বয়স্ক লোক যখন ঘুমায় তার ঘুম থেকে উঠাইয়া টিকটকে বসাও, এটা তোমার একটু মায়াও লাগে না? এত
আমার জামাই।
अच्छा ठीक है।
আমি একটা বিষয় এখনো বুঝি না যে ওনার মতো মানুষ এই সমস্ত বালসাল কেন আনে, ঠিক আছে? মানে এইগুলোর আইনে উপস্থাপনা করে কেন? এর ভাই কি যোগ্যতা আছে? এরা একটা সুগার মাম্মি সুগার ডেডি ধরে, এদের গায়ে নেয়, মানে এদের ইন্টারভিউ নেয় হ্যান স্যান। মানে ভাই দিনকাল কি এত তো সংকট মানে ভিউয়ের, এই জন্য এই সমস্ত আবর্জনা আইনে তাদের ইন্টারভিউ করানো লাগবে। এদের ভাই কিছু বলার নাই, এরা কি শুরু করছে ভাই?
তোর মাথা নষ্ট।
মানে কি বলবো, যাই হোক।
হাসামো না কান্দামো, ঘুম থেকে উঠামো না নিয়ে ঘুমায় শুয়ে থাকবো, সেটা আমি ডিসাইড করবো।
ঘুমায় শুয়ে রয়েছে এরকম কোনো ভিডিও দিছো?
না।
দাও এটা একবার দেখি আমরা।
যাই হোক, এটা একটা কাজের প্রশ্ন যে বিছানা শোয়ার একটা ভিডিও চাই। আমরা তো সব ভিডিও দেখে ফেলাইছি, খালি ওই ভিডিওটা দেখলে আমাদের মনের শান্তি। দাদা কি করে, দাদা নাতি কি করে। আপনারা যদি এদেরকে বাপ মেয়ে ভাবেন তাহলে ভুল হবে, ঠিক আছে? এরা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ। এটা হলো সব সুগার ড্যাডি সুগার মাম্মির ফল। এরা টাকা দেখলেই পক্কা, ঠিক আছে? আর এতে কয় যে না টাকা না ভালোবাসে বিয়ে করছি ভাই, এদের ভালোবাসা তো প্রমাণ পাওয়াই যায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ফুড আপি, আপনি এই জনপ্রিয়তাটাকে কিভাবে দেখেন?
অনেক ভালো লাগে, অনেক এনজয় করি। রাস্তাঘাটে যখন বের হই মানুষ কাছে আসে, প্রশংসা করে, হ্যাঁ,
গালাগালিও তো করে। গালাগালিও তো করে।
হ্যাঁ, এটা একটা সুন্দর প্রশ্ন যে ফুডা পেরে গালাগালি পারে, সবাই মেয়ে আপার মতো বলে। ওরা দেখতে লোক একেবারে মেয়ে আপার মতোই ব্যবসা, কিন্তু মেয়ে আপা হলো অন্য কিছু ভিডিও করে, উনি অন্য কিছু ভিডিও করে। আর এর যে এই যে ফুড আপি না কি আপি, এর যে এত ফলোয়ার ভাই কেমনে, মানে কি জন্য এর কি মানে এর ফলো করে কি জন্যে মানুষ কি শিখে না কি দেখ কি জন্যে এরা বিনোদন পায়? এই খায় একখানে যে শুধু খাওয়া। আচ্ছা ভাই, তোরা কি কোনোদিন খাইস নাই না খাওয়া দেখিস নাই যে ওনার মতো মানুষের ফলো করা লাগবে যে খাওয়া দেখার জন্যে? তোরা ভাই এত বোকা না কেন?
अच्छा, शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আপনার এক্স হাজবেন্ড যখন ক্যামেরার সামনে এসে আপনার ধুইয়া দিল, আপনার ধুইয়া দিল যে আপনার এক্স হাজবেন্ড, এই যে নিষ্পাপ আপনার, আপনি
প্রেম ভালোবাসার মধ্যে তারে টানার কি দরকার? সারা জীবন তো সেটাই করছে, এখন তার কাজই এটা ধোয়া মানুষকে।
অকারণে ধুবে, আপনার নিশ্চয়ই কোনো কারণ আছে।
আমি শুনি নাই।
না, কারণ তো একটা অবশ্যই আছে। কারণ সে যদি তার আগে হাজবেন্ডের কাছে থাকতো তাহলে সে এরকম ফুড আপই হইতে পারতো না, নিজের পায়ে দাঁড়াইতে পারতো না, এত ফেমাস হইতে পারতো না। তার স্বামী তাকে ঘরের ভিতরে রাখতে চাইছে, তাই নিজে কামাই করে খাইতে চাইছে না, উনি তো ফেমাস হবে, উনি তো নিজে কামাই করে খাবে। এই জন্য ওনাকে ডিভোর্স দিয়ে এইখানে আইছে। বাস ভালোই হয়েছে, আমরা একটা ফুড আপি পাইছি, দেশি মেয়ে আপা লোক, মানে বিদেশ যাওয়া লাগে না, আবার VPN connect করা লাগে না, ফেসবুকে ঢুকলে দেখা যায়, ইউটিউবে ঢুকলে দেখা যায়, কোনো ব্যাপার না, ঠিক আছে।
এটা কি কোনো কথা?
কি
জানি না,
বলতে পারবো না,
জানি না।
তিশা, এত আনন্দ কি কি দিচ্ছ আসলে ওনাকে যে ওনার বয়সে কমে যাচ্ছে?
মানসিকভাবে তাকে শান্তিতে রেখেছি।
হ্যাঁ, মানসিক শান্তি দিবি না, শারীরিক শান্তি তো দিতে পারবা না, মানসিক শান্তি তো দিবা। কারণ ওই নানার যা অবস্থা, 65 বছর বয়স আর তোমার বয়স হলো 20, এটা তো কখনোই সম্ভব না। মানে কেমনে কি ভাই, টাকা মানি পাওয়ার, সবকিছুর মূলে টাকা, টাকা ছাড়া সম্ভব না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এটা হাস্যকর, হাস্যকর। এটা
শারীরিকভাবে কোনো শান্তি দাও না।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের এই সমস্ত প্রশ্ন জিজ্ঞাসার জন্য দানা হয়েছে। বলো, শারীরিক শান্তি, মানসিক শান্তি, উপরের শান্তি, নিচের শান্তি, ভিতরের শান্তি, সব শান্তির কথা বলে দাও। আবার তোমরা ওই যে বলো বলো, আমরা ওইগুলো শোনার জন্য তো অপেক্ষা করছি। আর ভাই দিনকাল কি খারাপ, এই সমস্ত আবর্জনা রায় না।
তোমাদেরকে না চেনার কোনো উপায় নাই, বিশেষ করে তোমরা তো সুপার ভাইরাল।
সবই আপনাদের দোয়া।
আমরা তোমার জন্য দোয়া করি নাই।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
না, এমন একটা অবস্থা হয়েছে বাংলাদেশের সব বোকা গো আইনা উনি উপস্থাপন করতেছে। কে রে ভাই, দিনকাল কি এতই খারাপ, এই সমস্ত গো আইনা সবার সামনে প্রমাণ করা লাগবে। ভালো একটা চ্যানেলে, ভালো একটা টিভি শোতে মানে এই গনা লাগে কেন ভাই? এরা কি, এরা তো একটা বোকা, ঠিক আছে, মানে এদের কেনার কোনো মানেই নাই ভাই। এরা না করে ভালো কাজ, না মানুষের ভালো উপকার করে, এ যা শিয়ায় মানুষের নোংরা মিশিয়ে ফাতরা মিশিয়ে, তা এদের কেনার কি দরকার ভাই? আমি তো কোনো মানেই বুঝি না এদের কানার। বোকা গুলো নিয়ে চলে আইছে।